কি এসেছে তোমার জোহান? দেখো তো, দেখো তো, খুলো তো, খুলো তো।
আরে পিছনে যায় কেন?
সামনে গিয়ে দেখো, সামনে গিয়ে দেখো।
সামনে তুলবো,
ওটা খুলতে হবে, ওই যে গিফট। হ্যাঁ, ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ে ফেলো।
ছিঁড়ে ফেললাম একদম পাই।
হ্যাঁ, একদম ছিঁড়ে ফেলো।
ছিঁড়াটা এমন দিকে ছিঁড়াম।
ইয়েস।
আরে হাম হাত লাগত কে বেটা। এটা বলো তো এমন বিয়ে হই হই পড়বে না। ওকে এই পড়বে না, পড়বে তো ভাই। এটা কি লাইট এটা দিয়ে দিলে
ওয়াও, এটা দিয়ে স্টার্ট দিতে হয় বাবা।
এটা কি?
পরে দেখাচ্ছে, আগে ছিঁড়ো ছিঁড়ো। হুম, এটা তো অন অফ বাবা, এটা তো অন অফ করতে হয়।
হ্যাঁ সামনে তুই ওর ভিতরে। আরে টান দে বেটা, আর উপরে উঠো তো, উপরে উঠাও। হ্যাঁ
বসো বসো বসো, এটা টিপ দেন। এটাতে পা দাও, এটাতে পা দাও, এটাকে পা দিলে, এটাতে পা দিলে আগে বাড়বে। এই পিছিয়ে না। এখন দাও, এখন দাও। ছেড়ে দিলে আটকে যাবে। পিছনে নাও, যাও, টিপ দিলে আগে বাড়বে। ওয়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও। পায়ে ব্যথা হচ্ছে। ছেড়ে দিতে হবে, শোনো, পা উঠিয়ে দিতে হবে। উঠে দাও, উঠে দাও, হ্যাঁ ছেড়ে, উঠে দিলে আটকে যাবে। ওকে,
বড় জায়গা হইলে।
কি ভাবছে চলে
শোনো, এই যে এটা দিলে আবার ব্যাগে যাবে, এটা দিয়ে আবার পিছনে যাবে। হ্যাঁ পিছনে যাবে, এটা দিলে সামনে যাবে, এটা দিলে পিছনে যাবে। পছন্দ হয়েছে?
এটা দিলে।